সূর্যালোকে গাছের সবুজ পাতাগুলি সবুজ দেখায় কেন? আচ্ছা, এটা কিরকম প্রশ্ন? গাছের সবুজ পাতা তো সবুজ দেখাবেই, এ আবার কি ব্যাপার? দেখো, আমরা পড়েছিলাম যে আমাদের এই পৃথিবী এত কালারফুল কেন, প্রত্যেকটা অবজেক্টকে কেন তার যেমন ধরো আমি যদি তোমাকে বলি যে আমার এই গেঞ্জিটার এটার কালার হচ্ছে কি, এটার কালার হচ্ছে নীল, তাহলে এটাকে নীল কেন লাগছে? তারপর হচ্ছে জবা ফুলকে লাল কেন লাগে? তারপর তোমার গাছের পাতাকে সবুজ কেন লাগে? এর পিছনের কারণগুলো কিন্তু আমরা পড়েছিলাম। তো সেটা কি আরেকবার দিয়েছে যে গাছের পাতা সবুজ কেন দেখতে লাগে, তো তার কারণটা কি? তাহলে ধরে নাও এখানে একটা গাছের পাতা এঁকে নিই, সুন্দর একটা গাছের পাতা এঁকে ফেললাম এখানে, ঠিক আছে? চলো এবার ব্যাপারটা হচ্ছে কেন গাছের পাতাকে সবুজ লাগছে, এইটা আমাদের ভাবতে হবে একটু। গাছের পাতাতে সাধারণত দিনের বেলায় আমরা গাছের পাতা দেখছি, তো গাছের পাতাতে কি পড়ছে? সূর্যের আলো পড়ছে, বা একদম প্রশ্নও বলে দিয়েছে যে সূর্যালোকে গাছের পাতাকে সবুজ কেন দেখাচ্ছে। তাহলে সূর্যালোক মানে নিশ্চয়ই সূর্য থেকে আলো এসে পৌঁছাচ্ছে, তাহলে এই হচ্ছে আমাদের সূর্যদা, তো এখান থেকে আমাদের আলো এসে পড়ছে কোথায়? গাছের পাতায়। এবার দেখো সূর্যের থেকে যে আলোকরশ্মিটা আসে সেটা হচ্ছে সাদা আলোকরশ্মি। তাহলে সাদা আলোকরশ্মি মানে সেখানে কতগুলো কালার আছে? ভালো করে শুনবে, কতগুলো কালার আছে? সাতটা। সাদা বর্ণ আমরা জানি সাতটা কালারের সমষ্টি। কতগুলো কালার আছে আমি সবগুলো আঁকলাম না, এখানে সাতটা কালার আছে। তার মানে সূর্যালোক থেকে সাতটা কালারই কিন্তু গাছের পাতায় গিয়ে পড়ছে। এবার গাছের পাতা কি করবে? গাছের পাতার নিজস্ব কালার কি? নিজস্ব কালার হচ্ছে সবুজ। গাছের পাতার নিজস্ব কালার হচ্ছে গ্রিন বা সবুজ। তো গাছের পাতা কি করবে? তার নিজস্ব কালার যেটা সবসময় সেই কালারটাকে প্রতিফলিত করবে, বাকি কালারগুলোকে কি করবে? শোষণ করবে। এটা কিন্তু সব সময় ঘটে। গাছের পাতাকে সবুজ দেখানোর পিছনেও কারণটা এটাই। সূর্যালোকে সাতটা বর্ণই কিন্তু গাছের পাতায় গিয়ে পড়ছে, কিন্তু গাছের পাতার ওন কালার যেহেতু সবুজ, গ্রিন, তার জন্য এখান থেকে হয়তো সবুজ বর্ণটাই শুধুমাত্র প্রতিফলিত হবে, আর বাকি এই যে প্রত্যেকটা বর্ণ, এই প্রত্যেকটা বর্ণ এখানে কি হয়ে যাবে? শোষণ হয়ে যাবে। তাহলে তুমি যখন এই জায়গা থেকে বিষয়টাকে দেখবে, ভালো করে শুনবে, তুমি যখন এই জায়গা থেকে বিষয়টাকে দেখছো, তাহলে সূর্যের আলো প্রথম গাছের পাতায় পড়লো, সেখানে ছটা বর্ণ শোষণ হয়ে গেল, গাছের পাতার নিজস্ব কালার সবুজ, সবুজটাকে প্রতিফলিত করে পাঠালো কোথায়? তোমার চোখে। তাহলে তোমার চোখে কোন বর্ণটা এসে পৌঁছালো? তোমার চোখে কেবলমাত্র দেখো সবুজ বর্ণটা এসে পৌঁছালো, কারণ বাকিগুলোকে শোষণ করে নিয়েছে, সবুজ রশ্মিটাকেই প্রতিফলিত করে তোমার চোখে পাঠিয়েছে। তাহলে তোমার চোখে আসছে কোনটা? সবুজ কালার। তো তুমি গাছের পাতাটাকে কেমন দেখবে? সবুজ দেখবে। বুঝতে পারলে? শুধুমাত্র গাছের পাতা না, যে কোনো অবজেক্টকে কালারফুল লাগে তার পিছনের কজটা কিন্তু এটাই। ডান, বোঝা গেছে?